খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 আপনাদের স্বাগত। দর্শক, ভিন্ন প্রশাসনিক ব্যবস্থার দাবিতে তৈরি হয়েছিল গোর্খাল্যান্ড, কিন্তু সেই গোর্খাল্যান্ড টেরিটোরিয়াল অ্যাডমিনিস্ট্রেশন বা জিটিএ প্রশাসনের সঙ্গে রাজ্যের বরাবর থেকেছে মধ্যস্থতার জায়গা। কিন্তু পাহাড়ে সে মধ্যস্থতা ঘিরে এবার রাজ্যের সঙ্গে সংঘাত বাঁধল কেন্দ্রের। দার্জিলিং, তরাই এবং ডুয়ার্সের গোর্খাদের সঙ্গে নানাবিধ বিষয় নিয়ে কথোপকথন চালানোর জন্য মধ্যস্থতাকারী হিসেবে প্রাক্তন আইপিএস পঙ্কজ কুমার সিংকে নিয়োগ করেছে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক। কিন্তু এই নিয়োগই আপত্তি রাজ্যের। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চার পাতা চিঠি দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কোথায় বিবাদ? এ নিয়ে দ্বিতীয়বার পাহাড়ের সমস্যা মেটানোর জন্য শাহের দপ্তরের মাধ্যমে নিযুক্ত মধ্যস্থতাকারীকে নিয়ে সুর চড়ালো রাজ্য। চিঠি পাঠালো মোদীর দপ্তরে। মুখ্যমন্ত্রীর অভিযোগ, জিটিএর মধ্যস্থকারী হিসাবে প্রাক্তন আমলাদের ব্যবহার করা হচ্ছে, ফলত এই বিশেষ পদ পাওয়ার খিদে প্রাক্তন আমলাদের মনে কেন্দ্রের প্রতি আনুগত্য তৈরি করছে। পাশাপাশি এই মধ্যস্থতাকারী নিয়োগের ক্ষেত্রে রাজ্যের সঙ্গে কোনো আলোচনাই যাচ্ছে না স্বরাষ্ট্র দপ্তর। এই ইস্যুতে গত মাসে নরেন্দ্র মোদীকে একটি চিঠি লিখেছিলেন মুখ্যমন্ত্রী। তাতে প্রধানমন্ত্রীর দপ্তর থেকে জানানো হয়েছিল, সংশ্লিষ্ট বিষয়ে স্বরাষ্ট্র দপ্তরকে বিবেচনা করতে বলা হয়েছে। কিন্তু সেই একই বিতর্কে ফের একবার সরব হতে হলো রাজ্যকে। প্রায় এক মাসের মাথায় নয়াদিল্লিতে চলে গেল আরও একটা সরকারি চিঠি। গত মাসের চিঠির কথা উল্লেখ করে মোদীর কাছে শাহের নামে নালিশ জানালেন মমতা বন্দ্যোপাধ্যায়। অভিযোগ তুললেন, প্রধানমন্ত্রীর দপ্তরের পরামর্শের নির্দেশের পরও স্বরাষ্ট্র দপ্তর কোনো কথা শোনেননি, রাজ্যের সঙ্গে আলোচনায় যায়নি, উল্টে সেই প্রাক্তন আমলা কাজ শুরু করে দিয়েছেন বলে একটি বিজ্ঞপ্তিতে জানিয়েছে স্বরাষ্ট্র দপ্তর। এটা বিস্ময়কর। মুখ্যমন্ত্রীর অভিযোগ, এই সিদ্ধান্ত রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত, এতে পাহাড়ের শান্তি এবং স্থিতাবস্থা নষ্ট হতে পারে। অবশ্য মুখ্যমন্ত্রী পাঠানো চিঠিতে গুরুত্ব দিতে নারাজ রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। মোদীর দপ্তরে পাঠানো মমতার চিঠিকে ফালতু বলে কটাক্ষ করেছেন তিনি। শুভেন্দুর কথা, এই চিঠির কোনো মূল্যই নেই, আর ভারত সরকার যা করছে তা আইন বুঝেই করছে। একজন আইপিএস তো রাজনৈতিক ব্যক্তিত্ব নন। বৈদ্যনাথ রিপোর্ট, খবর 24x7।